জায়গাটা খুব সুন্দর লাগছে না?
হুম,
আমাদের ওখানে তো কিছুই নেই, এখানে এলে দেখার অনেক কিছু আছে।
এটা এই বালিটা ধাস বালি বলা হয় একে। এই যে নদীর পাড়ে বালি টানানো আছে,
নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে একটু চলে এসেছি দিদির বাড়িতে। দিদির বাড়ি থেকে একটু নদীর দিকে ঘুরতে এসেছি। এদিকে পুরো বাগান, ঝাউ বাগান, পটাশ বাগান। আমাদের ওখানে তো কিছুই নেই দেখার মতো, তাই এখানেও তো সবসময় আসা হয় না। আজকে যখন এসেছি একটু ভাবলাম একটু ঘুরে যাই, একটু ভিডিও করি। আজকে একটু সন্ধ্যাও হয়ে গেল, তাই ক্যামেরা ঠিকঠাক মনে হয় ছবি আসছে না।
বন্যায় সব এগুলো চলে এসছে, সব বাঁধা আছে এই জন্য।
এদিকে অনেক গাছ টাছও ভেঙে পড়ে আছে সব। এই যে বন্যা হলো, ঝড় হলো, দানা ঝড় হয়েছিল না,
অনেক গাছ আছে ভিতরে ভিতরে।
খুব ভালো লাগছে। এখানে সবাই আনন্দ করতে আসে, ঘুরতে আসে, ফিস্ট হয়, স্কুল থেকে ছেলে মেয়েরা আসে পিকনিক করতে।
এটা উড়িষ্যা, উড়িষ্যা
তোমাদেরও অবশ্যই ভালো লাগবে, আমাদের ভালো লাগছে অবশ্যই।
গোয়াগাড়িয়া বলা হয় এই জায়গাটাকে।
আশা করি সবাইকে খুব ভালো লাগবে। এটা পুরো নদী,
এই যে এখানে বাঁধ তৈরি করা হচ্ছে।
এদিকে নদী এলে এখানে কিছুই থাকে না, সব কিছু ডুবে যায়। মানুষ হেঁটে তো যেতে পারবে না, নৌকা ছাড়া হয়। নৌকা দিয়ে আমরাও এসেছি অনেকবার। তারপর এখন নদী শুকিয়ে গেছে, জল নেই এখন। মানে
আমরা এসেছি বর্তমান তো গুরুদাসপুর পুল দিয়ে, অনেকটা দূরত্ব ঘুরে ঘুরে এখান থেকে সেখানে পাড়ে যেতে দশ
ক্যামেরাটাই, মোবাইলের ক্যামেরাটাই নিতে পারছে না।
দশ মিনিট টাইম লাগে, কিন্তু আমাদেরকে আসতে হয়েছে এক ঘন্টা ঘুরে ঘুরে, এক ঘন্টা রাস্তা।
তবু আর একটু কাছে গিয়ে দেখাচ্ছি। জল আছে এখনো অনেক, কিন্তু পোল আছে সামনে, গাড়িও যাচ্ছে, হেঁটে যাওয়ার রাস্তাও আছে, কিন্তু বৃষ্টি হলে বন্যা হলে ডুবে যায় এগুলা সব। সেই জন্য নৌকা ছাড়া হয়, নৌকাতে যায় সবাই।
এই যে নদীর থেকে তোলা এগুলা, নদী থেকে এক একটা করে তুলেছে মানুষ কষ্ট করে করে এগুলা বিক্রি করবে, ঘরে ঘর করার কাজে লাগবে এটা।
বেছে রাখা হয়েছে, একটা একটা করে কুড়িয়ে এখানে রেখেছে অনেক কষ্ট করে।
আকাশের দৃশ্যটা খুব সুন্দর লাগছে।
আজকে আকাশটা খুব পরিষ্কার, এত সুন্দর লাগছে। ক্যামেরায় তো এতটা বোঝা যাচ্ছে না, সামনাসামনি দেখলে খুব ভালো লাগতো সবার।
আমার তো খুব ভালো লাগে এখানে আসতে, কারণ আমরা তো সেখানে এরকম দেখতে পাই না। এই আজকে যখন এসছি ভাবলাম একটু ভিডিও করে নিয়ে যাই।
এই যে মানুষ সব আসছে নৌকায় করে।
আমরাও মাঝে মাঝে যে এক একবার এসছিলাম, এই দিক দিয়েই এসছিলাম নৌকা পের হয়ে। এখন শুকনা আছে, নদী শুকিয়ে গেছে, হেঁটেও যাওয়া যায়, গাড়িতেও যাওয়া যায়, কোনো সমস্যা নেই। ওই যে ওইখান থেকে মানুষগুলো সব আসছেন নৌকা দিয়ে। এখনো নদী মানে শুকনা হয়নি, রাস্তা হয়নি, নৌকা পের হয়ে আসতে হচ্ছে।
এই যে নৌকাটা ছাড়া হয়েছে, দেখা যাচ্ছে না, অনেক দূরে আছি আমরা।
মনে হয় ক্যামেরায় দেখা যাচ্ছে না, সন্ধ্যা হয়ে গেছে তো। পুরো বালির এলাকা।
এগুলো বৃষ্টির সময় জল থাকে, এখন সব শুকিয়ে গেছে। এর নাম হচ্ছে সুবর্ণরেখা নদী। এখন জলটা খুবই কম।
কত কষ্ট করে সবাই এখান দিয়ে হেঁটে আসেন বালি দিয়ে। আমি কই দিবি?
আমরা এলাম প্রায় এক কিলোমিটার, তাও নদী জলের কাছে পাওয়া গেল না, জলের কাছে যাওয়া গেল না,
মনে হচ্ছে কাছে কাছে আছে নদীটা, কিন্তু অনেকটাই দূরে,
অনেকটা দূরত্ব। এই যে নৌকাটা দেখা যাচ্ছে, নৌকাটা সেপারে চলে গেল।
তাই আর বেশি দূরে যেতে পারছি না, অনেকটাই বালি তো, হেঁটে যেতে খুব অসুবিধা হবে, মানে সেখানে পৌঁছাতে পুরো সন্ধ্যা বেজে যাবে।
তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটার পাশে থেকো।
আমাদের ভিডিও ভালো।
ধন্যবাদ সবাইকে।